Hey hey hello everyone, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আবারও চলে আসলাম আপনাদের সামনে একটি নতুন মুভি নিয়ে। So our last two video was about some adventurous movie. তো এবার আমরা ঠিক করলাম যে এবার একটু টেস্টটা চেঞ্জ করা যাক, and then we came with an horror movie. So the name of the movie is The Well. হ্যাঁ, বেসিক্যালি একটা কূপ এবং এই কূপকে ঘিরেই একটা হরর থ্রিলার মুভি তৈরি করা হয়েছে। সো বেশি দেরি না করে চলুন আমরা ভিডিওতে চলে যাই। সো সিনেমা শুরু হয় 1993 সালে, যেখানে লিসা নামের এক তরুণীকে দেখা যায় যে আসলে একটি পেইন্টার রিস্টোর করার জন্য সেনগুচি নামের এক এলাকায় যাচ্ছে। বাসের মধ্যে তিনজনের সাথে লিসার পরিচয় হয়ে যায়, যার মধ্যে দুজন মেয়ে ট্রেসি অ্যান্ড ম্যাডিসন। এদের সাথে টনি নামের একটা ছেলে থাকে। এরা তিনজনই বায়োলজিস্ট, যারা সেনগুচিতে লোকাল জীবজন্তু নিয়ে গবেষণার কাজে যায়। রাতে তারা সেনগুচিতে পৌঁছে এবং লিসার সাথে তাদের বন্ধুত্ব হয়ে যায়। কাজের ফাঁকে তারা একসাথে ঘুরতে যাওয়ার প্ল্যান করে এবং যে যার রাস্তায় চলে যায়। লিসা তার হোটেলের দিকে যায় এবং তারা তিনজন জঙ্গলের দিকে যায়। পরদিন সকালে লিসা বাস স্টপে বসে বাসের অপেক্ষা করতে থাকলে এক আগন্তুক তাকে বলে, এখান থেকে কোনো বাসই যায় না। লোকটি লিসাকে কোথায় যাবে জিজ্ঞেস করলে লিসা ম্যালভেসি ম্যানসনে যাবে বলে এবং লোকটির নাম হচ্ছে মার্কাস। সে লিসাকে বলে, আমিও ওইদিকে যাচ্ছি, আপনি চাইলে আমার সাথে যেতে পারেন। লিসা ওর সাথে চলে যায়। যেতে যেতে ওদের গল্প হয়। ম্যালভেসি ম্যানসনে পৌঁছে গেলে মার্কাস পাশেই একটি পাব দেখিয়ে বলে, আমি এই পাব চালাই, আপনার ফ্রি টাইম পেলে এই পাবে চলে আসবেন। লিসা মার্কাসের কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়। এবার লিসার সাথে ম্যানসনের মালিক এমার দেখা হয়। এমা লিসাকে কালি জমে থাকা পেন্টিংটি দেখায়। এই পেন্টিংটি রেজিস্টার করার জন্যই তাকে এখানে ডাকা। প্রথমে কাজটি লিসার বাবাকে দেওয়া হয়েছিল, কিন্তু তিনি অন্য কাজে ব্যস্ত থাকায় লিসাকে পাঠায়। এমা পেন্টিংটি 2 সপ্তাহের মধ্যে রেজিস্টার করতে বলে। এমা 2 সপ্তাহের মাঝে রেজিস্টার করতে সম্মত হয়। এরপর এমা চলে যায়। 4 ঘন্টায় লিসা পেন্টিংয়ের অল্প পরিমাণ রিস্টোর করতে সক্ষম হয়। কাজ করতে করতে লিসার কানে গানের গুনগুন শব্দ ভেসে আসতে শোনে। ছাদে গিয়ে দেখে একটি মেয়ে গুনগুন করে গাইছে। লিসা কথা বলার জন্য মেয়েটির গায়ে হাত দিতেই মেয়েটি দৌড়ে পালিয়ে যায়। এদিকে টনিকে একটি মাইক্রোফোন জঙ্গলের গাছের সাথে বেঁধে তাঁবুর মধ্যে এসে ইয়ারফোন লাগাতে দেখা যায়, যাতে সে বিভিন্ন জন্তুর আওয়াজ শুনতে পায়। কিন্তু হঠাৎ সে অদ্ভুত এক আওয়াজ শুনতে পায়, যেটি কোনো জন্তুর ছিল না। কিসের আওয়াজ তা দেখার জন্য টনি তাঁবুর বাহিরে যায়। তখনই টনির উপর অ্যাটাক হয় এবং টনির আওয়াজ শুনে ট্রেসি এবং ম্যাডিসন ঘুম থেকে উঠে যায়। তারা মনে করে টনির কিছু হয়েছে। ম্যাডিসন টনিকে খুঁজতে বাইরে যায় এবং টনির রক্তমাখা ক্যাপ দেখতে পায়। ক্যাপ দেখে ম্যাডিসন ঘাবড়ে যায় এবং দ্রুত তাঁবুর কাছে ফিরে আসে এবং ট্রেসিকে বলে, এখানে কিছু গড়বড় আছে।
আমাদেরকে দ্রুত পুলিশকে জানানো দরকার। তখনই ম্যাডিসনকেও পিছন থেকে অ্যাটাক করে তুলে নিয়ে যায়। ট্রেসি খুব ভয় পেয়ে যায়। কিছু বুঝে ওঠার আগেই ট্রেসিকেও অ্যাটাক করে এবং সে বেহুশ হয়ে যায়। হুঁশ ফেরার পর নিজেদেরকে একটি জেলের মতো কক্ষে আবিষ্কার করে তারা। সেখানে টনি ও ম্যাডিসনকেও দেখতে পায় ট্রেসি। জায়গাটা ছিল গন্ধে ভরপুর এবং চারিদিকে ইঁদুর ঘোরাফেরা করছিল। ওখানে তাদের সাথে আরও একজন লোক ছিল যে সবসময় বমি করছিল। ম্যাডিসন লোকটির সাথে কথা বলার চেষ্টা করেও পারছিল না। এদিকে লিসা নিজের কাছে ব্যস্ত ছিল। এমা লিসার কাজ দেখতে রুমে প্রবেশ করে এবং লিসার কাজের প্রশংসা করে। তখন এমাকে ছাদে গুনগুন করে গান গাওয়া মেয়েটির ব্যাপারে জিজ্ঞেস করে। এমা বলে, ও আমার মেয়ে জুলিয়া, কারোর সাথে মিশতে চায় না। লিসাকে ডিনারের জন্য ইনভাইট করে এমা চলে যায়। ডিনারের সময় গল্পগুজবের এক পর্যায়ে লিসা জুলিয়াকে বলে, তুমি কোন গ্রেডে পড়াশোনা করো? শুনে জুলিয়া রাগ করে খাওয়া বাদ দিয়ে টেবিল ছেড়ে উঠে যায়। হতবিহ্বল হয়ে লিসা এমাকে জিজ্ঞেস করে, আমি কি কোনো ভুল প্রশ্ন করে ফেললাম নাকি? এমা জানায়, আসলে জুলিয়া পার্সোনালিটি ডিসঅর্ডারে ভুগছে। ওর বয়স 13 বছর, কিন্তু ও নিজেকে আরো বড় মনে করে। ওর বয়সী ছেলেমেয়ের সাথে মিশতে চায় না, যার জন্য আমরা ওকে স্কুলে পাঠানো বন্ধ করে দিয়েছি। এদিকে আটকে থাকা লোকদের সামনে এক বিরাট শরীরের লোক আসে, যাকে মেন্টালি ডিসেবলড মনে হচ্ছিল। কথা বলতে পারে না, জম্বিদের মতো চলাফেরা করে। একজন জোরে তাকে জিজ্ঞেস করে, তুমি কে? কেন আমাদের এখানে আটকে রেখেছো? কিন্তু ও কোনো জবাব দিচ্ছিল না। একটা ছোট বালতি রশিতে করে সে কুয়ার মধ্যে নামিয়ে আবার তুলে ফেলে। এদিকে টনি চিৎকার করে লোকটিকে গালি দিতে থাকে এবং গেট খুলতে বলে। লোকটি দৌড়ে টনির দিকে আসে। গেট খুলে টনিকে প্রচণ্ড মারধর করে এবং একটি দা দিয়ে টনির পিঠে কোপ দেয়। টনিকে উঠিয়ে কুয়ার মধ্যে ফেলে দেয়। কুয়ার মধ্যে টনির চিৎকার শোনা যায়। এদিকে পেইন্টিং রিস্টোর করতে লিসা ভয়ানক এক মুখ দেখতে পায়। চোখের কাছে কালো দাগ দূর করতে হঠাৎ তার নখ কেটে যায়। ব্যান্ডেজ লাগিয়ে সে আবার কাজে ফিরলে হঠাৎ বিদ্যুৎ চলে যায়। লিসা দেখতে পায় দরজা খুলে তার বাবা প্রবেশ করে এবং বলতে থাকে, তোমার উপর ভরসা করে আমি ভুল করেছি। বলতে বলতে চাকু দিয়ে সে নিজের গলা কাটতে থাকে। লিসা মাটিতে পড়ে যায় এবং দেখে তার আশেপাশে তার বাবা নেই। এটা ছিল তার হ্যালুসিনেশন। এদিকে লকারের মধ্যে থাকা আরেকটি লোক বলে তার কাছে এখান থেকে বেরোনোর প্যাসেজ আছে। সে প্যাসেজের পথটি খোলার চেষ্টা করছিল, কিন্তু যেটা দিয়ে কাটছিল সেটা ভেঙে গেল। এবার ম্যাডিসন তার কাছে থাকা পেপার কাটার লোকটির দিকে ছুঁড়ে মারে, কিন্তু কাটারটি একটু দূরে গিয়ে পড়ে। লোকটি তার জুতা দিয়ে কোনো রকমে কাটারটি নিজের কাছে নিতে সক্ষম হয়। এদিকে লিসা বিছানায় ঘুমানোর সময় হঠাৎ একটি রাক্ষসী তার গলা টিপে ধরে থাকে। রাক্ষসটি সম্পূর্ণ নগ্ন ছিল। হঠাৎ ঘুম থেকে জাগ না পেয়ে লিসা দেখতে পায় এগুলো তার দুঃস্বপ্ন ছিল, কিন্তু পেইন্টিংয়ের দিকে তাকিয়ে লিসা অবাক হয়ে যায়। স্বপ্নে সে যেমন রাক্ষসী দেখেছিল ঠিক তেমনি তার পেইন্টিংয়ে হয়ে আছে। হঠাৎ পিছন থেকে জুলিয়া কথা বলতে থাকে এবং যার ফলে লিসা চমকে ওঠে। জুলিয়া লিসাকে এখান থেকে চলে যেতে বলে। জুলিয়া জানায় পেইন্টিংটি অভিশপ্ত। যে নগ্ন রাক্ষসীকে সে দেখেছে তার নাম ডার্কা। এরা এই বিল্ডিংয়ে বসবাস করে। যদি লিসা এই পেন্টিংকে রিস্টোর করে দেয় তাহলে সেও অভিশপ্ত হয়ে যাবে এবং সারা জীবনের জন্য অভিশপ্ত হয়ে যাবে। লিসা বুঝতে পারে না জুলিয়া আসলে কি বলতে চায়। সে মার্কাসের সাথে দেখা করতে পাবে চলে যায় এবং মার্কাসের সাথে এসব শেয়ার করে। এসব শুনে মার্কাস বলে, এসব আসলে কাজের প্রেশারের জন্য হচ্ছে। তোমার হাতে কাজটি করার জন্য কম সময় আছে, আর আমি মনে করি তুমি এই সময়ের মধ্যে কাজ শেষ করে তোমার বাবাকে গর্বিত করবে। এদিকে মোটা জম্বি লোকটি আবার আসে এবং কুয়ার মধ্যে বালতি ফেলে। কুয়ার মধ্যে থাকা কেউ হাত কেটে রক্ত বের করে বালতিতে রাখে। জম্বি লোকটি বালতিটি উপরে তুলে কুয়ার পাশে রেখে দেয়। এবার সে প্যাসেজ বের করা লোকটাকে মারতে চায়। ম্যাডিসন ভাবে ওই লোকটাকে মারলে তারা এখান থেকে পালাতে পারবে না, তাই সে জম্বি লোকটাকে গালি দিতে থাকে। জম্বি লোকটা ম্যাডিসনের দিকে দৌড়ে আসে, মেরে ম্যাডিসনকে বাইরে বের করার চেষ্টা করে। এক হাত দিয়ে লোহার শিক আঁকড়ে ধরলে দা দিয়ে কুপিয়ে হাত কেটে দেয়। এটুকুই শেষ না, ম্যাডিসনকে অত্যাচার করার জন্য সে আরও ভয়ঙ্কর অস্ত্র নিয়ে আসে। পিঠের চামড়া তুলে নিতে থাকে, মুখে আঘাত করে, যার ফলে এক চোখ বাহিরে বেরিয়ে আসে। এত টর্চারের পর ম্যাডিসনকে তুলে নিয়ে কুয়ার ভেতর ফেলে দেয়, যেখানে আমরা এক ভয়ঙ্কর প্রাণী দেখতে পাই। ম্যাডিসনের পেট ফুটো করে তার নাড়িভুঁড়ি খেতে থাকে রাক্ষসটি। এদিকে জুলিয়া জানালা দিয়ে এক কাপলকে দেখে জেলাস ফিল করে কাঁদতে থাকে। লিসা সেই সময় তার রুমে চলে আসে। লিসা জুলিয়াকে তার সমস্যার কথা জানাতে বলে। জুলিয়া বলে এসবই হয়েছে তার মায়ের জন্য। মা শুধু নিজের কথা ভাবে, আমি সারা জীবন একাই থেকে যাব। এর মধ্যে এমা রুমে চলে আসে এবং জুলিয়া তার মায়ের উপর রেগে যায়। এমা লিসাকে সাথে করে বাইরে নিয়ে আসে। এমা লিসাকে জানায় আসলে জুলিয়া তার বয়ফ্রেন্ড বানাতে চায় তার চেয়ে বয়সে বড় কাউকে, কিন্তু আমি মা হয়ে তা তো হতে দিতে পারি না, তাই সে আমার উপর নারাজ। রাতে লিসা যখন ঘুমাতে যায় তখন কান্নার শব্দ পায় এবং হুইল চেয়ারে করে টনিকে প্রবেশ করতে দেখে। টনির পা কাটা এবং দেহ ক্ষতবিক্ষত। হুইল চেয়ারের পিছনে থাকা ট্রেসি লিসার কাছে সাহায্য চায়। লিসা মনে করে এটাও দুঃস্বপ্ন। ভয় পেয়ে সে আবার মার্কাসের কাছে চলে যায়। মার্কাসকে সে বলে আমার বাড়ি ফিরে যাওয়া উচিত, এখানে কিছু না কিছু অদ্ভুত তো আছেই, আমার খুব ভয় লাগছে। মার্কাস তাকে অভয় দিলে বলে আসলে এগুলো তোমার দুঃস্বপ্ন।
আমি তো অনেক দিন ধরেই এখানে থাকি, কই আমি তো কিছুই দেখলাম না। লিসা তখন মার্কাসকে তার সাথে আসা তিনজনের কথা জিজ্ঞেস করে। মার্কাস তাদের দেখেনি বলে দেয়। মার্কাস লিসাকে দ্রুত কাজ শেষ করতে বলে, তাহলে তারা দুজন কোথাও ঘুরতে যেতে পারে। লিসা কাজের স্ট্রেসের কারণে ওষুধ খেতে চায় এবং তখনই সে অদ্ভুত আওয়াজ শুনতে পায়। পর্দা সরিয়ে সে দেখতে পায় বাথটাবে শুয়ে আছে ক্ষতবিক্ষত ম্যাডিসন, তার হাত কাটা। লিসা ভয়ে সেখান থেকে পালাতে যায়। তখনই এমা চলে আসে। এসে দেখে বাথটাবের পানি অনবরত চলছিল এবং পানি পুরো ফ্লোরে ছড়িয়ে পড়েছিল। ওষুধের কৌটা দেখে এমা লিসাকে বলে, তুমি ড্রাগস নিচ্ছ? লিসা বলে তার ব্রেক দরকার, এখন আমি কাজ করার অবস্থায় নাই। কিন্তু এমা রাজি হয় না। লিসার বাবার সাথে হওয়া কন্ট্রাক্টের কথা স্মরণ করিয়ে দিয়ে বলে, তুমি চলে গেলে তোমাদের স্টুডিওর ওপর পেনাল্টি দিয়ে দেব। এদিকে কাটার দিয়ে প্যাসেজের মুখ ভাঙতে থাকা লোকটি প্যাসেজের মুখের আবরণ ভাঙতে সক্ষম হয় এবং ট্রেসিকে বলে সে তার জন্য ফিরে আসবে। কিন্তু প্যাসেজে মুখ ঢুকাতেই রাক্ষসটি তার গলা চেপে ধরে মুখমণ্ডলের চামড়া তুলে তাকে খেয়ে ফেলে। এদিকে এমাকে দেখা যায় রক্তের মতো একটা ড্রিঙ্কস পান করতে এবং এমার পিছনে দেখা যায় ডরকাকে। গল্পের মোড় এখানেই 180 ডিগ্রিতে ঘুরে যায়। এদিকে পেইন্টিং সাফ করতে লিসা দেখে একটা ছোট বাচ্চাকে দড়ি দিয়ে বেঁধে রাখার ছবি। তখন জুলিয়া এসে তাকে পেইন্টিং রিস্টোর করতে নিষেধ করে। তারপর পেইন্টিংটির পুরো গল্প লিসাকে বলা শুরু করে। এই ছবিটি 1493 সালে আঁকা হয়। এখানে একটি ভয়ঙ্কর ঘটনা চিত্রায়িত করা হয়েছে। এখানে গুরান নামের এক রাক্ষসকে বশীভূত করতে ছোট্ট একটা বাচ্চা মেয়েকে বলি দেওয়া হয়। এমা আর ডরকা সেখানে কি জানি পড়তেছিল। জুলিয়া বলে ওর মা এই অভিশাপকে জিইয়ে রাখতে চান গুরানের রক্ত পান করে। এমা সারা জীবন সুন্দরী ও তরুণী থাকতে পারে। এই অভিশাপ আমাকেও দিয়েছে। ওই সময় আমি 13 বছরের ছিলাম এবং তখন থেকে আমি 13 বছরেই রয়ে গেছি। কিন্তু এই অভিশাপের মেয়াদ আজকেই শেষ হতে যাচ্ছে। ওই রাতে রেড মুন নাইট ছিল, আজও রেড মুন নাইট। মাঝরাতের চাঁদের আলো যদি পুরো রিস্টোর করা ফটোর ওপর পড়ে তাহলে সব কিছুই আগের মতোই থেকে যাবে পরবর্তী 500 বছরের জন্য। তাই এই পেন্টিং রিস্টোর করা বন্ধ করো। কিন্তু লিসা মনে করে জুলিয়া তাকে গল্প বানিয়ে বলছে, তাই সে জুলিয়াকে চলে যেতে বলে যাতে সে মাঝরাতের মধ্যেই পেন্টিং রিস্টোর করতে পারে। এবার জুলিয়া বলে তারা গুরানকে খাওয়ানোর জন্য তিন লোককে ধরে এনেছে। সেই তিন লোকের চেহারা বর্ণনা করতে থাকে জুলিয়া। এবার লিসা চিনে ফেলে যে আসলে তারা টনি, ট্রেসা ও ম্যাডিসন। জুলিয়া লিসাকে সাথে করে নিয়ে গোপন আস্তানায় নিয়ে যেতে থাকে। হঠাৎ এমা জুলিয়াকে ডাকলে সে চলে যায় এবং লিসা একাই গোপন দরজা দিয়ে সামনে যেতে থাকে। তার সাথে একটি অস্ত্র নেয়। লিসার সাথে ধাক্কা লেগে কিছু পড়ে গিয়ে শব্দ হলে জম্বি টাইপের লোকটি অ্যালার্ট হয়ে যায়। এদিক ওদিক কাউকে খুঁজে না পেয়ে লোকটি চলে যায়। এবার জম্বিটি ট্রেসির লকার খুললে ট্রেসি তাকে লাথি দিয়ে পালাতে চেষ্টা করে, কিন্তু উষ্টা খেয়ে ট্রেসি নিচে পড়ে যায়। জম্বি লোকটি তার গরম দা দিয়ে ট্রেসির গা ঝলসে দেয়। ট্রেসিকে কুয়াতে ফেলতে গেলেই লিসা এসে জম্বি লোকটিকে আঘাত করতে শুরু করে। ট্রেসি কোনো মতে কুয়ার কিনারা ধরে থাকে। জম্বি লোকটিকে মেরে লিসা এবং ট্রেসি পালাতে থাকে। এদিকে গুরান ঠিক সময়ে খাবার না পেয়ে জম্বি লোকটিকে খাওয়া শুরু করে। লিসা এবং ট্রেসি পালানোর সময় ক্রসবো হাতে মার্কাসের দেখা পায়। লিসা মার্কাসের সাহায্য প্রার্থনা করে, কিন্তু মার্কাস তাদের সাহায্য না করে বরং ক্রসবোয়ের সাহায্যে ট্রেসিকে মেরে ফেলে। এবার লিসাকে ধরে নিয়ে পেইন্টিংয়ের রুমে নিয়ে গিয়ে পেইন্টিং রিস্টোর করতে বলে। পেইন্টিং সাফ করার সময় এবার লিসা এমা আর মার্কাসকে পেইন্টিংয়ে দেখতে পায়। লিসা এবার বুঝতে পারে যে মার্কাসও এই অভিশাপের সাথে জড়িত। এবার লিসা সেই মন্ত্রটি দেখতে পায় যেটা পরে গুরানকে বশীভূত করা হয়েছিল। জুলিয়া মোমবাতি হাতে রুমে প্রবেশ করে এবং পেইন্টিংয়ে গ্যাসোলিন ছুঁড়ে মেরে মোমবাতির আগুন ধরিয়ে দিতে চায়। এমা নিষেধ করে এবং বলে, এসব আমি আমাদের সবার জন্য করছি। কিন্তু জুলিয়া বলে, আমার জন্য নয়, এসবের জন্যই আমি এখনও 13 বছরের বালিকা রয়ে গেছি এবং আমি আর এই অভিশপ্ত জীবন যাপন করতে চাই না। এমা মার্কাসকে বলে জুলিয়াকেও খুন করতে। তখনই লিসা মার্কাসের মুখে অ্যাসিড ছুঁড়ে মারে। এমা নিজেই ক্রসবো নিয়ে লিসাকে তীর ছুঁড়ে মারে, যা লিসার পেটে গিয়ে আঘাত হানে। মার্কাস এবার তাদের দুজনকেই হত্যা করতে উদ্যত হয়, কিন্তু সে মুহূর্তেই অর্ধেক রাত পার হয়ে যায় আর পেইন্টিং পুরো রিস্টোর না হওয়াতে অভিশাপের মেয়াদও শেষ হয়ে যায়। এর সাথে সাথেই এমা, মার্কাস, ডরকা সহ সবার মুখ রক্ত এসে ওরা বুড়ো বয়সে চলে যায় এবং মারা যায়। এদিকে জুলিয়ার অবস্থাও একই রকম হয়, সেও মারা যায়, কিন্তু সে খুশি ছিল কারণ তাকে আর অভিশপ্ত জীবনযাপন করতে হবে না। লিসা ওখান থেকে বের হয়ে গেলে গুরান সামনে এসে যায়। দৌড়ে লিসা পেইন্টিংয়ের কাছে গিয়ে মন্ত্র পরিষ্কার করে পড়তে থাকে এবং গুরান তরপাতে থাকে। তারপর আমরা দেখতে পাই 30 বছর পরের কাহিনী, যেখানে পেইন্টিং পুরো রিস্টোর করা ছিল এবং লিসা ওই অভিশপ্ত বাড়িতেই থাকা শুরু করে। কিন্তু 30 বছর পরেও লিসাকে যুবতী হিসেবেই দেখা যায়। কুয়ালা ঘরকে একটা ল্যাবে পরিণত করে যেখানে গুরানকে বেঁধে রাখে। লিসা গুরানের রক্ত প্রেসিডেন্ট টাইপের লোকজনের কাছে বিক্রি করে বিজনেস চালায়। এর মধ্যে লিসা হয়তো গুরানকে কোনো মানুষ না খেয়ে বেঁচে থাকার কোনো উপায় বের করে ফেলে। জুলিয়া লিসাকে বলেছিল, তুমি যদি এই পেইন্টিং রিস্টোর করো তাহলে তুমি অভিশপ্ত হবে। হয়তো তাই লিসা অভিশপ্ত হয়ে এমা মার্কাসদের মতো জীবনযাপন করতে শুরু করে। এভাবেই শেষ হয় the well মুভিটি। তো মুভিটি কেমন লাগলো আপনাদের কাছে আপনারা চাইলে কমেন্টে জানাইতে পারেন এবং নেক্সট কী কী ধরনের মুভি আপনারা পেতে চান সেটাও আমাদেরকে জানাতে পারেন। সো আশা করি সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Till then, take care.